সৌদি প্রবাসী স্বামীর সঙ্গে মোবাইলে শেষ কথোপকথন, তারপরে ঘরের দরজা বন্ধ করে চিরতরে থেমে গেছে বাইশ বছর বয়সী বিথির জীবন। সৌদি প্রবাসী স্ত্রী স্বামীর সাথে ফোনে কথা বলার পর কি এমন ঘটে গেছে যার জন্য তার স্ত্রী বিথি নিজেকে শেষ করে দিয়েছে? হ্যাঁ দর্শক, তিন বছর আগে প্রেমের সম্পর্কের মাধ্যমে বিথি ও সাগরের বিয়ে হয়। দাম্পত্য জীবনে কোনো অস্বাভাবিকতা ছিল না বলে দাবি করেছেন স্বজনরা। এক বছর আগে জীবিকার তাগিদে সাগর সৌদি আরবে পাড়ি জমান। বিথির শাশুড়ি খাদিজা বেগম জানান, শনিবার দুপুরে বিথি মোবাইল ফোনে সাগরের সঙ্গে কথা বলে। এরপর আমার রুমে কিছুক্ষণ বসে থাকে। এক পর্যায়ে আমি ঘুমিয়ে পড়ি। ঘুমানোর আগে সে আমার রুমের দরজা বাইরে থেকে টেনে বন্ধ করে দেয়। এরপর তাকে আমরা এই অবস্থায় পাই। চাঁদপুরের ফরিদগঞ্জের সায়রা আক্তার বিথি, বয়স বাইশ বছর। ধারণা করা হচ্ছে তিনি গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন। কোন অভিমান, কোন অভিযোগে তিনি আত্মহত্যা করেছেন সেটা নিয়ে এখন আলোচনা সমালোচনা চলছে। শনিবার একুশে জুন বিকেলে উপজেলার বালিথুবা পূর্ব ইউনিয়নের মানিকরাজ গ্রামে জাল্লাবাড়িতে এক ঘটনা ঘটে। নিহত বিথি মানিকরাজ গ্রামের সৌদি প্রবাসী মোহাম্মদ সাগরের স্ত্রী। তার বাবার বাড়ি পাবনা জেলায়। পারিবারিক সূত্রে জানা যায়, প্রায় তিন বছর আগে প্রেমের সম্পর্কের মাধ্যমে বিথি ও সাগরের বিয়ে হয়। দাম্পত্য জীবনে কোনো অস্বাভাবিকতা ছিল না বলে দাবি করেছেন স্বজনরা। এক বছর আগে জীবিকার তাগিদে সাগর সৌদি আরবে যান। বিথির শাশুড়ি খাদিজা বেগম বলেন, দুপুরে বিথি মোবাইল ফোনে সাগরের সঙ্গে কথা বলে। এরপর আমার রুমে কিছুক্ষণ চুপ করে বসে থাকে। এক পর্যায়ে আমি ঘুমিয়ে পড়ি। ঘুমানোর আগে সে আমার রুমের দরজা বাইরে থেকে টেনে বন্ধ করে দেয়। কিছুক্ষণ পর তাকে ডাকাডাকি করলেও কোনো সাড়া পায় না। পরে পাশের ঘরে ভাবিকে ডেকে দরজা খুলি। তখন দেখি বিথি নিজের রুমের দরজাও ভেতর থেকে বন্ধ করা। জানালা দিয়ে উকি দিয়েও কিছু বোঝা যাচ্ছিল না। পরে জানালা ধাক্কা দিয়ে জানালা খুলি। তখন দেখি বিথি গলায় ওড়না পেঁচিয়ে ফাঁস দিয়েছে। চিৎকার করলে আশেপাশের লোকজন এসে দরজা ভেঙে ভেতরে ঢুকে বিথি নিথর দেহ উদ্ধার করে। পরে স্থানীয়দের মাধ্যমে থানায় খবর দেওয়া হলে ফরিদগঞ্জ থানার উপপরিদর্শক এস I Arifur Rahman ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে চাঁদপুর সদর হাসপাতাল মর্গে পাঠান। ফরিদগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শাহ আলম বলেন, মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে এটি আত্মহত্যা বলে ধারণা করা হচ্ছে। এ ঘটনায় একটি অপমৃত্যু মামলা দায়ের করা হয়েছে এবং আইনগত ব্যবস্থা নেওয়া হবে। দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, এ আত্মহত্যার পিছনে কি কোনো মান অভিমান আছে? আপনারা কি মনে করেন একটা মেয়ে যখন দিনের পর দিন স্বামীর ভালোবাসা থেকে দূরে থাকে, যখন মনের কথাগুলো কাউকে বলা যায় না বা ভালোবাসার মানুষটা ঠিকমতো তার মনের কথাগুলো বুঝে না, তখন সে কতটা একা হয়ে যায়? বিথির মতো হাজারো মেয়ের নীরব যন্ত্রণা আমাদের চোখ এড়িয়ে যাচ্ছে কিনা সে দায় কি সমাজ হিসেবে আমাদেরও নয়? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।